জানি না, পুলিশ প্রশাসনের ভূমিকা সবাই বলেছে, রাজ্যপাল একা নয়। রাজ্যপাল ওখানে এসেছে, খালি হিন্দুদের গ্রাম দেখেছেন, ওখানে অনেক মুসলিম মুসলমান পরিবারের উপরে হামলা হয়েছে, একটা মুসলিম পরিবারের ছেলে গুলিতে মারা গেছে, তাকেও একবার দেখতে যেতে পারতেন, তিনি সকলের রাজ্যপাল। আইন শৃঙ্খলা বলে কিছু নেই বাংলায়, সবাই জানি আমরা। এবার তার বিনিময়ে রাষ্ট্রপতি শাসন হবে কিনা সেটা রাজ্যপাল বলতে পারবেন। আমি জানি না রাজ্যপাল সেখানে রাষ্ট্রপতি শাসন করার কথা বলেছে কি বলেনি, আমি জানি না, না জেনে বলতে পারবো না। কারণ রাজ্যপাল যদি বিজ্ঞবান হন, হঠাৎ করে রাষ্ট্রপতি শাসন জারি করার কথা তিনি বলবেন বলে মনে হয় না। জানি না কি বলেছেন না বলেছেন, কিন্তু পশ্চিমবঙ্গে আইন শৃঙ্খলার চরম অবনতি হয়েছে। আইন শৃঙ্খলা বলে কিছু দেখতে পাচ্ছি না আমরা, মানুষের বিচার হচ্ছে না। আরজিকর ঘটছে, যাদবপুর ঘটছে, শামশেরগঞ্জ ঘটছে, সারা বাংলা জুড়ে ধর্ষণ, খুন, হত্যার ঘটনা ঘটে চলেছে, তার কোনো হাত থেকে রেহাই নাই বাংলার, আমরা সবাই দেখতে।